নমস্কার বন্ধুরা, নবনীতার রান্নাঘরে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য একদম লাল লাল ঝাল ঝাল করে কচি পাঠার ঝোলের রেসিপি নিয়ে এসেছি। তো তোমরা রেসিপিটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো সবার ফার্স্টে আমি মাংসটাকে প্রেশারের মধ্যে সেদ্ধ করে নিয়েছিলাম। আমার হাতে যেহেতু সময় কম ছিল তাই আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। আর আপনাদের হাতে সময় থাকলে আপনারা কড়াইয়ে করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর আমি যখন মাংসটা প্রেশারে সেদ্ধ বসিয়েছিলাম তখন সামান্য একটু নুন আর হলুদ আর জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো তারপর কড়াইয়ে বেশ খানিকটা তেল দিতে হবে। তারপর ফোড়নের জন্য শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ দিয়ে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে দিতে হবে। টমেটো আর পেঁয়াজটা যখন লাল লাল ভাজা হয়ে যাবে তখন হলুদ, নুন আর চিনিটা দিয়ে দিতে হবে। তারপর আমি কিছুটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই বেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিতে হবে। তারপর রসুন বাটা, আদা বাটা সব কিছু মশলা ভালো করে দিয়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে ঢেকে রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ আমার মশলাটার থেকে কীরকম তেল বেরিয়ে যাচ্ছে। তখন আমি সেদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে দেবো। আমার মাংসটা যেহেতু সেদ্ধ করা আছে তাই আমার ফিফটি পারসেন্ট রান্না কমপ্লিট। তো এবার মশলাটার সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মাংস যত ভালো কষাবে তত মাংসের টেস্ট বেশি হবে। আর আমি কিছু আলুও দিয়ে দেবো এখানে। আর আমি আলুটা আগের থেকেই ভেজে রেখেছিলাম। তো আমার কষানো হয়ে গেলে আমি সামান্য জল দিয়ে মশলাটাকে আরও কষতে দেবো। যেহেতু আমার সেদ্ধ করা আছে তাই আমি বেশি জল দিইনি। তো তোমরা সেদ্ধ যেরকম খাবে সেরকম জল দিয়ে দিতে হবে। তারপর কষানোর পর আবার আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। তোমরা যেরকম ঝোল খাবে সেরকম রেখে দিতে হবে। তো যখন মাংসটা প্রায় হয়ে যাবে তখন আমি এর মধ্যে গরম মশলা অ্যাড করব। গরম মশলাটা আমি বেটেই দিয়েছি, গুঁড়ো মশলার থেকে বেটে দিবে, দেখবে টেস্টটা আরও বেশি হবে। তো দেখতেই পাচ্ছ আমার মাংস একদম কমপ্লিট। তোমরা এভাবে একবার ট্রাই করো বাড়িতে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আজকের মতো টাটা, আমি আবারও ভালো ভালো রেসিপি নিয়ে আসবো।